সামনে 6 এপ্রিল Ram Navami রয়েছে এবং তার আগে বিভিন্ন সময়তে বিভিন্ন ইঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়েছেন নাকি নির্দিষ্ট একটা দল, নির্দিষ্ট একটা শ্রেণী নাকি চক্রান্ত করে, তারা নাকি কুচক্রী, তারা নাকি বিভিন্ন ধরনের চক্রান্ত করে এবং রাজ্যকে অশান্ত করার চেষ্টা করে। এর আগে একাধিকবার মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিয়েছেন তার সংখ্যালঘু ভোট ব্যাংকে যে কোন কোন সময় তারা শান্ত থাকে, তারা অশান্তি করে না। আর তার সঙ্গে সঙ্গে বারবার সারা বছর কাঠগড়ায় তুলেছেন হিন্দু ভাই বোনেদের। তাদেরকে মুখ্যমন্ত্রী মনে হয়েছে তারা নাকি সারা বছর ধরে প্ল্যান করে কোথায় কি অশান্তি করা যায়, কোথায় কি ইটপাটকেল ছোড়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেওছেন যে বিধানসভায় দাঁড়িয়ে তিনি একজন হিন্দু বাড়ির মেয়ে, তিনি ছোট থেকেই চণ্ডীপাঠ শুনে বড় হয়েছেন, কিন্তু তবু তার মনে হয় এই রাজ্যের নাকি একটা শ্রেণী রয়েছে, সেটা নিঃসন্দেহে তিনি সংখ্যালঘু ভোট ব্যাংকে বলছেন না। তাহলে এই শ্রেণীটা কারা, কারা অশান্তি করছেন? আজ ঘটনাচক্রে মাননীয় একটা বড় ঘোষণা করলেন। তিনি বললেন যে রাজ্যে নাকি এই কুচক্রী যারা রয়েছে তাদের জন্যই তিনি বিদেশ সফরে যেতে পারেন না, এমনকি তিনি দিল্লিতেও যেতে পারেন না। তাকে সারাক্ষণ ধরে অ্যালার্ট থাকতে হয়, না জানি কখন কোথায় কি হয়ে যায়। আমি জানি না যে মুখ্যমন্ত্রী এত অ্যালার্ট থাকার পরেও কি করে এর আগে একের পর এক ঘটনা ঘটেছে, কোথায় কোন ন্যাশনাল চ্যানেলে, কোথায় কোন টিভি শোতে বসে কে কি বলেছেন, তার জন্য পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় ভাঙচুর হয়েছে কেন? সেই সময় কি মুখ্যমন্ত্রী অ্যালার্ট ছিলেন না? আমার জানা নেই। আমার জানা নেই যে এই রাজ্যে সরস্বতী পুজোয় বাধা সৃষ্টি হয়, কার্তিক পুজোকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়, এমনকি দোল পূর্ণিমা গেল সম্প্রতি, সেই দোলেতেও এই ধরনের হিংসার খবর জায়গা জায়গা থেকে আসছে, তখন কি তিনি অ্যালার্ট থাকেন না? কিন্তু রামনবমীর আগে তিনি বিশেষভাবে নাকি অ্যালার্ট হয়ে রয়েছেন। তিনি নাকি রাজ্য ছাড়তে, দেশ ছাড়তে ভয় পাচ্ছেন, কিন্তু তবু তার কাছে আমন্ত্রণ রয়েছে, তাই লন্ডনে তাকে যেতেই হচ্ছে। অতএব এই সময়টা ভীষণ সেন্সিটিভ সময়। তিনি বলেছেন, তিনি কথা দিয়ে গেছেন তিনি Ram Navami এবং ঈদের আগেই ফিরবেন, অর্থাৎ মোটামুটি যা দিন হিসেব মতো দাঁড়াচ্ছে যে 31শে মার্চ হয়তো সম্ভাব্য ঈদের দিন পড়তে পারে, তার আগেই তিনি ফিরে আসছেন 28-29 তারিখের মধ্যে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী যে সময় থাকছেন না সেই সময় এমন কি হতে চলেছে রাজ্যে যার জন্য স্পেশাল টাস্ক ফোর্স তৈরি রাখতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? ইয়েস, আজকে ঠিক এই ঘোষণাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কয়েকদিনের জন্য যাচ্ছেন ইউরোপ সফরে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই 5-6 দিনের ইউরোপ সফরে এমন কি হতে চলেছে রাজ্যে কতখানি সাবধানে থাকতে হবে সাধারণ মানুষকে, কতখানি সাবধানতা অবলম্বন করতে হবে বিরোধী রাজনৈতিক দলকে, আমি জানি না। তো কিসের ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? ঠিক এই 5-6 দিনের মধ্যে কোন বড় ঘটনা ঘটতে চলেছে রাজ্যে Ram Navami র আগে, যার দরুন এও হতে পারে ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিতে পারেন যে কোনো মিছিলই হবে না, সব ক্যান্সেল। কি হতে চলেছে? কোন পরিস্থিতির সামনে থাকলে এইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ টাস্ক ফোর্স তৈরি করে দেন? পুলিশের জন্য টাস্ক ফোর্সের দায়িত্বে নির্দিষ্ট কয়েকজনকে রাখা হয়েছে, মন্ত্রিসভার জন্য আলাদা টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে, তারও দায়িত্বে রাখা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের সেরা কয়েকজন মন্ত্রীকে। এছাড়া দল, সব থেকে বড় কথা, গোটা দলের জন্য টাস্ক ফোর্স তৈরি করা হচ্ছে নাকি, এবং তারও নেতৃত্বে রাখা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে সুব্রত বক্সিকেও। নবীন এবং প্রবীণ, অর্থাৎ এক যিনি শুরু থেকে দলের জন্মলগ্ন থেকে দায়িত্ব নিয়ে এসেছেন, দলের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন স্ট্র্যাটেজি, রণকৌশল দাঁড়িয়ে থেকে যিনি এক্সিকিউট করিয়েছেন, আর তার সঙ্গে নতুন তরুণ তুর্কি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে রাখা হয়েছে দায়িত্বে। দল চালাবেন এরা দুজন। প্রশ্ন হচ্ছে, দফায় দফায় টাস্ক ফোর্স তৈরি করার মানেটা কি হলো? এবং সবচেয়ে মজার কথা হলো, এমন করে টাস্ক ফোর্স অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কোর টিম তৈরি করে ফেললেন যাতে আপনি চাইলেও এই গোটা অশান্তির দায় নির্দিষ্ট কোনো একজন পছন্দের মানুষের ঘাড়ে চাপাতে পারবেন না। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনা খুব জরুরি। 6 এপ্রিল রয়েছে Ram Navami, তার আগে বড় কোনো অশান্তি কি ঘটতে চলেছে? না হলে এরকম কেন ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? Ram Navami র আগে চলতি সপ্তাহে 7 দিনের জন্য ব্রিটেন সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। তিনি যাচ্ছেন 22 তারিখে। 24 তারিখ সেখানে ভারতীয় হাইকমিশনে অনুষ্ঠান রয়েছে, 25 তারিখ বাণিজ্য সম্মেলন রয়েছে, 26 তারিখ শিল্প নিয়ে সরকারি স্তরে বৈঠক রয়েছে, 27 তারিখ অক্সফোর্ডে ভাষণ দেওয়ার কথা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং 28 তারিখ লন্ডন থেকে রওনা হয়ে দেশে ফেরার কথা। মাত্র 7 দিনের জন্য বিদেশ সফর। এর আগে এর থেকেও বেশি সময়ের জন্য বিদেশ সফর করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিনের জন্য বিদেশ সফর করেছেন, কিন্তু কখনো রাজ্যে এইভাবে স্তরে স্তরে টাস্ক ফোর্স তৈরি করে যাননি। আর যাওয়ার আগে মুখ্যমন্ত্রী বলছেন তিনি বাইরে যেতে পারেন না, কারণ এখানে কিছু কুচক্রী রয়েছে, তারা নাকি হিংসা ছড়ায়। বিদেশ যাওয়ার আগে, বিদেশ সফরের আগে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি আশঙ্কা করলেন, কি ইঙ্গিত দিলেন, একবার শুরুতে শোনাই, তারপর শুরু করব বাকি খবরগুলো, বাকি আলোচনাগুলো। আগে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
আমাদের এখানে যত উৎসব হয় এবং একদল লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ, সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাওয়ার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। 365 দিনের মধ্যে মনে করবেন যে 365 দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।